আর যতদূর পর্যন্ত আমাদের মহিলাদের অবস্থা, যেটা আমরা জানি, ঘরের ভিতরে তারা খুব কম ধর্ম পালন করে, তাদের গায়ে তো পর্দা থাকেই না। যারাই পর্দা করে তাদের মধ্যে অধিকাংশ ম্যাক্সিমাম আবার উদাসীন। দেখা যাবে যে পাশের, এখন তো হাই পাওয়ারের ক্যামেরা 108 মেগাপিক্সেল এই ক্যামেরাটার মধ্যে আছে, আপনার প্রায় কত 500-600 মিটার দূর থেকে ক্যাপচার করা যায়। তাহলে আপনি আপনার পর্দাসীন যারা, এতটা উদাসীন কেন আপনি যে আপনার গায়ে কাপড় নাই অথচ এই জানালার পর্দা নাই? দূর থেকে তো কেউ না কেউ আপনাকে দেখতেছে, ফলো করে। গোসল করবেন যা খুশি তাই, নিজের বাড়ি বলে তাই বলে আপনি যা খুশি তাই থাকবেন না। যারা মানে সত্যিকার অর্থে পর্দা করে তারা এই জিনিসগুলোকে ভয় করবে। আর অধিকাংশ মানুষ পর্দার নামে এমন কিছু কাজ করে যেগুলো পর্দা করেও বেপর্দা, এমনটা হয়ে গেছে, মানে উদাসীন এক কথায় বলা চলে। ধর্মটাকে যেমন তারা একবারে ডাল ভাত বানিয়ে ফেলেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, কেন এদেরকে আপনার উম্মত বলে গণ্য করা হচ্ছে না? মাশাওয়ালা কাহকারা, তারা ধর্মের উল্টা চলতো। এই কথা যেমনি ইবনে আবি মুলাইকা তাবি তিনি যখন শুনেছেন, সাথে সাথে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, কালা আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা আন নারজি আলা আকাবিনা আও নুফতিনা আন দীনিনা। তিনি এই দোয়াটা উল্লেখ করলেন। আর ইমাম বুখারী এই দোয়াটাকে পছন্দ করে তিনি এই পর্বটাকে করেছেন। তিনি বলেছেন যে দিন থেকে বিমুখ হওয়া এটা অনেক বড় একটা ফিতনা। তখন ইবনে আবি মুলাইকা তিনি কি দোয়া করলেন? আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা আন নারজি আলা আকাবিনা, আল্লাহ আমরা আমাদের পথ থেকে পিঠ ফিরানো থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এইটা হইতে হবে একজন মুসলিমের কথা, যে আল্লাহ আমি যেন দিনের ক্ষেত্রে ফিতনায় না পড়ি। আমি পাপী আলাদা জিনিস, কিন্তু আমি ধর্মকর্ম করা ছেড়ে দেব, ইসলামের রূপ ধারণ করা ছেড়ে দেব, নিজে মুসলিম পরিচয় দেওয়া ছেড়ে দেব, এটা হচ্ছে একটা মুসলিমের জীবনের সবচেয়ে বড় বিপর্যয়। এই দোয়াটাই যেন করতে হবে। তাহলে ইবনে আবি মুলাইকা তিনি বলতেন, আও নারজি আলা আও ফিতনা আও নুফতিনা আন দীনিনা, দিনের ক্ষেত্রে ফিতনা হচ্ছে ধর্মের বিমুখ চলা। এই জন্য আজকের এই পর্বটা আপনাদের কাছে করা হয়েছে। এই হাদিসটি আপনি বুখারীতে পেয়ে যাবেন 70-48 ফিতনার অধ্যায়। তো দিনের ক্ষেত্রে মুখ ফেরানো, এটা যেমন একটু আগে ওই হাদিসে কি বলেছি, ওয়ায়ানকুসুল আমল, আমল কমে যাবে। তাহলে আমল না করা, এটা যদি ফিতনায় পড়া হয়, তাহলে আমল ছেড়ে দেওয়া, ধর্ম থেকে মুখ ফেরানো, এটা কত বড় ফিতনা আপনি মনে করেন? যেখানে রাসূল তিরস্কার করতেছে আমল যারা কম করে তাদেরকে, আর আপনি ধর্মই পালন করেন না, তারপর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করতেছেন, এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে যারা আজকে নিজে তো একটু উদাসীন, এটাও বলে দেই, সংসারের ক্ষেত্রে আপনি উদাসীন, আমাদের ঘরের মা বোনরা, আপনার সন্তানরা যে ধর্ম পালন করে না, আপনার এটার কোনো আমরা কি বলি হেডাক নাই, মানে আপনার কোনো এটা মাথা ব্যথাই নেই। কেন নাই? অথচ আল্লাহ কি বলেছেন জানেন? এ মালুমা সে তো যাও তোমরা দুনিয়াতে যার খুশি তার ইবাদত করো, তোমার মনের ইবাদত করবা, কোনো পুতুল পূজা করবা না, কোনো দলের পূজা করবা, করো। এ মালুমা সে তুম, তবে জেনে রাখো, ইন্নাল খাসিরিনা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। জেনে নাও, যেই ব্যক্তি নিজে নিজের ক্ষতি করেছে এবং নিজের পরিবারের ক্ষতি করেছে, কিয়ামতের মাঠে এই ব্যক্তি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর এটাই হলো সবচেয়ে প্রকাশ্য ক্ষতি, খুসরানুল মুবিন, এটাই হচ্ছে সুস্পষ্ট ক্ষতি। দুনিয়ার ক্ষতি কোনো ক্ষতি না আসলে। আল্লাহ বলেছেন ক্ষতিটা হবে পরকালে, যেই ব্যক্তি নিজে নিজের ক্ষতি করেছেন এবং নিজের পরিবারকে ক্ষতি করেছেন। নিজের পরিবারকে কিভাবে ক্ষতি করেছেন? আমি যখন সৌদি আরব থেকে কোরআন সুন্নাহর দাওয়াত নিয়ে দেশে আসলাম, আমি একটা জিনিস ফিল করেছি, আমি যদি তখন কোনো না কোনো পীরের মুরিদ হইতাম, আমি যদি কোনো না কোনো তরিকার পন্থী হইতাম, তাহলে আমি কিন্তু আমার পরিবারকে ওই দিকেই ডাকতাম, নাকি না? কারণ পরিবারের লোকেরা বাবার দিকেই যায়, অধিকাংশ মহিলারও যায়, সন্তানরাও যায়। এই জন্য ভান্ডারের মুরিদ যেই ব্যক্তি, তার বউ সন্তান মেয়েদেরকে ভান্ডারের দিকেই ডাকে, এটাকে তারা হক মনে করে। যে যে পীরের মুরিদ হয়েছে তার বাবার কাছে তার পরিবারকে নিয়ে যায়। তাহলে আমরা যদি কোরআন সুন্নাহর দাবিদার না হইতাম, এ আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না করতো, তাহলে আমিও কিন্তু আমার পরিবারকে ওই দিকেই নিয়ে যেতাম। তার রেজাল্টটা কি হতো? খুব খারাপ হতো। আমি নিজে নিয়ে গেলাম জাহান্নামের পথে, পরিবারকে নিয়ে গেলাম জাহান্নামের পথে। এই জন্য বিয়ে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি কোরআন সুন্নাহ দেখে বিচার করে বিয়ে দিবেন। সে আল্লাহকে চিনে কিনা, আল্লাহর বান্দা কিনা, এটা দেখে বিয়ে দিবেন, এটা আপনার প্রথম দায়িত্ব। নাহলে আপনি আপনার মেয়েকে এমন কারো কাছে বিয়ে দিলেন, সে যদি কোনো তরিকাপন্থী হয়, সে যদি কোনো বাতিলপন্থী হয়, আপনার মেয়েকে কিন্তু সে সেই দিকে নিয়ে যাবে। ঢাকা থেকে মনে পড়েছে একজন ব্যক্তি ফোন দিয়েছে যে তার মেয়ে তার স্বামীকে ছাড়তে চাচ্ছে না, মানে বাপ মা আক্ষেপ করে বলতেছে, অথচ তার মেয়ের জামাই হচ্ছে শিয়া। কি মনে করেন? বলছে শিয়া আকিদা লালন করে, কিন্তু আমার মেয়ে এতটাই দুর্বল হয়ে গেছে যে ওর স্বামীকেও ছাড়বে না, যদিও জানে শিয়া। একটা মানুষের জীবনের কত বড় ফিতনা হতে পারে এটা বলেন। তাহলে এই জন্য মুসলিমদেরকে বাঁচতে হলে মুসলিমদেরকে চুজ করতে হবে, না হলে আপনি চরম ফিতনায় পড়ে যাবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যে তোমরা যার দ্বারা ইবাদত করতে পারো দুনিয়ায়, তবে তুমি নিজেকে ক্ষতিগ্রস্ত করতেছ এবং তোমার পরিবারকে তুমি ক্ষতিগ্রস্ত করতেছ। অথচ মুসলিমদের দায়িত্ব কি ছিল? আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেকে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও। আর আমরা নিজেও ডুবতেছি, পরিবারকেও ডুবাইতেছি। সন্তানদেরকে আপনি নামাজের কথা বলেন না, মেয়েদেরকে আপনি পর্দার কথা বলেন না, পরিবার আপনাকে হালাল রিজিকের কথা তলব করে না, মানে সংসার চলতেছে তো চলতেছে। আর যারা বেনামাজের পুরুষের কাছে বিয়ে হয়ে গেছে, যদি পয়সাওয়ালা হয়ে যায়, ওর স্বামী যদি ধরেন বড় ধরনের জালেমও হয়, খুনিও হয়, চোর বাটপারও হয়, তাও ছাড়বে না। কেন? পয়সা। এটা ভালো একটা অবস্থা পেয়ে গেছে। এটা মা বোনদের একটা বড় ত্রুটি। জেনে নেন, আমাদের রাজ্জাক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহকে সন্তুষ্ট করার পরে আপনার চিন্তা করতে হবে যে আপনি এই স্বামীর আনুগত্য করবেন কি করবেন না।
কারণ এটা বড় ধরনের ব্যাপার কিন্তু। এই জন্য আমরা ফতুয়াবাজি করতে আসিনি। এই বক্তব্য শুনে অনেকের আবার কষ্ট হবে, কারণ তারা আমাদেরকে জানতে চায় বেনামাজির কাছে বেনামাজির সাথে সংসার করা যায় কি যায় না। এই ফতুয়া আপনি শেখ সালেহ আল ওসাইমিন, আল ফৌজান, বিন বাজ এদের কাছ থেকে নিয়ে নিন, দেখেন তারা কি ফতুয়া দিয়ে রেখেছে। ওটার দায়িত্ব আমাদের না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, যেই ব্যক্তি নিজে এবং নিজের পরিবারকে ক্ষতি করেছ, কিয়ামতের মাঠে এটা হবে তোমার প্রকাশ্য ক্ষতি, যেটা আপনি সূরা জুমার 39 নম্বর সূরার 15 নম্বর আয়াতে পেয়ে যাবেন। অথচ আল্লাহ তার আগে আমাদেরকে বলেছিলেন তোমরা কি করো, যে আয়াতগুলো আমি প্রথমে পাঠ করেছিলাম, আল্লাহ রাসূলকে বলেছেন, কুল, হে নবী বলে দেন, ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসান লাহুদ্দিন, আমি দিনকে খালেস করে আল্লাহর ইবাদত করব, এই আদেশ আমাকে করা হয়েছে, এছাড়া মানুষের কোনো কাজ নাই। আপনার রাষ্ট্র দখল করা, রাষ্ট্রের শৃঙ্খলা নিয়ে আসা, রাস্তাঘাট তৈরি করা, কি করবেন করেন, এটা আপনার ইবাদত তখন হবে যখন এটা আপনি আল্লাহর জন্য করবেন। কিন্তু আপনাকে আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহর ইবাদত করার জন্য। আপনি নামাজ ছেড়ে দিয়ে ট্রাফিক গিরি করবেন, রাস্তা পরিষ্কার করবেন, দুর্নীতি ঠেকাবেন, মিটিং মিছিল করবেন, গরু কুরবানির জন্য হাটে পড়ে থাকবেন, এটার জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন। আল্লাহর ইবাদত করার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে। এই জন্য যে যে কোনো পন্থায় সংগ্রাম করতেছেন, জেনে নেন যেটা যদি রাসূল ইসলামের পথ না হয়, এটা কাল কিয়ামতের দিন আপনাকে ফাঁসাবে। আপনার এই সংগ্রাম আপনার জন্য আক্ষেপের কারণ হবে যদি সেটা রাসূল ইসলামের পদ্ধতি অনুযায়ী না হয়। এটা আপনাকে মাথায় নিতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন খালেসভাবে আল্লাহর ইবাদত করি, ওয়া উমিরতু আন আকুনা আউওয়ালাল মুসলিমিন, আর আমি যেন প্রথম ইমানদার ব্যক্তি হই। তার মানে আপনাকে আমাকে বলেছে আগে তুমি মুসলিম হও, আমি নিজে মুসলিম, আপনি মুসলিম হয়ে গেলে কিন্তু দেশটা মুসলিমে রূপ নেবে, কিন্তু আমরা এটা হইতে চাই না। দাওয়াত গ্রহণই করে খুব কম মানুষ, খুব কম মানুষ। অথচ আমাদেরকে কোরআন সুন্নাহ মেনে নিয়ে ইসলামের দিকে ফিরে আসা উচিত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, হে নবী আপনি বলেছেন, কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, আমি যদি আমার রবের বিরুদ্ধাচরণ করি তাহলে কি বিচারের মাঠে আমি কঠিন শাস্তির মুখোমুখি হয়ে যাব। আপনি এইভাবে তাদেরকে এলান করে জানিয়ে দেন। এটা আমাদেরকে জানানো হয়েছে। কিন্তু আমরা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে যা তা নিয়ে ব্যস্ত, যেই কাজে আমার মজা লাগে আমরা সেই কাজে ব্যস্ত, অথচ আল্লাহর ইবাদতের দিকে আমাদের কারো কোনো মাথা ব্যথা নাই। অথচ এটা হলো আমাদের নাজাতের উপায়। ইবাদতবিহীন কোনো ব্যক্তি কিয়ামতের মাঠে আপনি নাজাত পাবেন না। আল্লাহ প্রথম হিসাব করবেন আমল, ইমান, কার ইমান ঠিক আছে, ইমানের পরপরই তাকে জিজ্ঞেস করা হবে তোমার আমল কোথায়। আর আমলের মধ্যে প্রথম হিসাব নেওয়া হবে আপনার সালাতের, নামাজের। এটা সবাই জানেন, কিন্তু আপনি নামাজটাই এখন পর্যন্ত ঠিক করলেন না, এটা মোটেও উচিত নয়। এই জন্য ইবাদতের ক্ষেত্রে মুসলিম ফিতনায় পড়ে যাওয়া, এটা হচ্ছে মুসলিমদের জীবনের অনেক বড় একটা ফিতনা। আমি